আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কিয়ামতের এক ভয়ঙ্কর আলামত নিয়ে, যখন আকাশ থেকে ধোঁয়া নেমে আসবে। কোরআনের দুখান আয়াতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে এই ধোঁয়া মানুষের ওপর পড়বে এবং তার প্রভাব চরম ভয়ঙ্কর হবে। এটি কেবল শাস্তি নয়, বরং মানুষের পাপ, অবাধ্যতা এবং নেক কাজ থেকে দূরে থাকা সম্পর্কে একটি সতর্কবার্তা। আল্লাহ তালা দুখান আয়াতে বলেছেন, আমরা তাদের ওপর ধোঁয়া প্রেরণ করব, যা তাদেরকে ঘিরে রাখবে এবং তারা বিভ্রান্ত হয়ে পড়বে। এই ধোঁয়া শুধু শারীরিক ক্ষতি করবে না, বরং মানুষের মানসিক ও আধ্যাত্মিক অবস্থাকেও প্রভাবিত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী শেষ সময়ে এই ধরনের ঘটনা ঘটবে যখন মানুষ অবাধ্যতা, অহংকার এবং পাপাচার ছাড়তে চায় না। ধোঁয়া মানুষের জীবনে আতঙ্ক এবং বিভ্রান্তি সৃষ্টি করবে এবং যারা আল্লাহর নিকট ফিরে আসবে না, তারা এই বিপর্যয়ের মধ্যে পতিত হবে। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে শেষ সময় মানুষ যেন তার বিশ্বাস এবং নেক কাজের দিকে মনোযোগ দেয়। নামাজ, কোরআন পাঠ, দান এবং তওবা এসবই আমাদেরকে এই বিপর্যয় থেকে রক্ষা করবে। দুখান বা ধোঁয়ার ঘটনা মানুষের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য। যারা ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে এই বিপর্যয় মোকাবিলা করবে, তারা আল্লাহর রহমত পাবে। ধোঁয়া শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি কেয়ামতের পূর্বাভাস। এটি আমাদের মনে করায় যে আল্লাহর ইচ্ছার বাইরে আমরা কিছুই করতে পারি না। আমাদের উচিত সবসময় নেক আমল, তওবা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রস্তুত থাকা। এই সতর্কবার্তা আমাদের শিক্ষা দেয় যে আমরা যেন অবাধ্যতা, অনৈতিকতা এবং পাপাচার থেকে বিরত থাকি। প্রিয় দর্শক, কিয়ামতের পূর্বে আকাশ থেকে ধোঁয়া নেমে আসার ঘটনা মানুষের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। এটি আল্লাহর নির্দেশ অনুসরণ করার আহ্বান, যাতে আমরা বিপর্যয় থেকে রক্ষা পাই। আমাদের জীবন যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রস্তুত থাকে এবং বিপর্যয়কে আমাদের জন্য একটি শিক্ষা হিসাবে গ্রহণ করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে SUBSCRIBE করুন, লাইক করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে কোরআনের দুখান আয়াত অনুযায়ী শেষ সময়ে সতর্কবার্তা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।